সোনার হার ছিল আড়াই ভরির, দুইটা আড়াই ভরি করে পাঁচ ভরি।
হুম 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 হুম
ওর বাবার ব্রেসলেট ছিল ষোলো গ্রামের, চেন ছিল, আংটি ছিল।
হুম হুম হুম
আমি বলতেছি, ওই চাবিটা কোথায় আছে? আমি সাতটার সময় বাড়ির থেকে যেমন ডেলি যাই সেরকম চলে গেছি।
হুম কালা মোবাইল ঢুকছে না।
আমি দুধ মরেছিলাম, ঠিক আছে, আর দুধ মরে আমাদের পুরোনো বাড়ি, ওই সব ওখানেই আড্ডা মারি আর কি।
হুম
আমি রাত্রি সাড়ে এগারোটা বারোটায় আবার ফ্রি। আর আমি যাওয়ার পরে আমার মিসেস আমার জন্য পাঞ্জাবি পিস আনতে গেছিলো আমন্ত্রণে। আমি ঠাকুরমশাই একজন, আমার পাঞ্জাবি পিস আনতে গেছিলো। ওই মেয়ে, আমার মেয়ে আবার অফিসে চলে আসছে, প্রাইভেট ক্লাস করে। মেয়ে আসছে, মেয়ে আসে, মেয়ে বাইরে দাঁড়াচ্ছিল, মাকে ফোন করছে, মা বলে আমি আসতেছি, কোর্টমোড়ে আসছি, আসতেছি। ওই আস্তে আস্তে ওরা তালা খুলে দেখে, প্রথমে ওই জানলাটা খোলা, তারপরে এই ঘরে আসে, দেখে যে এই জানলা খোলা, গ্রিল খোলা, এই গ্রিলটা যেখানে রাখছে
মোটামুটি কত টাকা আনুমানিক চুরি গেছে জিনিসপত্র?
না, ক্যাশ নিয়ে গেছে কুড়ি হাজার টাকা। তো কালকে আমার পরশু দিন আমার যজ্ঞ আছে, যজ্ঞের যে অ্যাডভান্স দিয়েছিল অ্যাডভান্স টাকাটা প্লাস এই কটা দিন যে কাজ করলাম ওই টাকাগুলো,
আর আর কি কি চুরি হয়েছে?
হ্যাঁ ওই কুড়ি হাজার টাকা ক্যাশ আর মোটামুটি আমাদের আড়াই তিন লাখ টাকার মতো সোনা গেছে।
আর কি কি চুরি হয়েছে? হুম। সোনা ছিল।
মানে দুটা সোনার চেন, আমার ব্রেসলেট ছিল একটা।
আপনার।
দিনের পর দিন চুরির ঘটনা ঘটছে শিলিগুড়ি শহরে। বুধবার শহরের মধ্য শান্তিনগর বউবাজার এলাকাতে দিনে দুপুরে দুঃসাহসিক চুরি হলো এক গৃহস্থের বাড়িতে। ঘটনায় প্রশাসনের উপর তীব্র ক্ষোভ উগরে দিয়েছেন এলাকার বাসিন্দারা। স্থানীয় সূত্রে জানা গেছে, শান্তিনগর এলাকার এক বাসিন্দা সপরিবার এদিন গিয়েছিলেন কোর্টমোড় সংলগ্ন বাজারে। বাড়ি ফিরে এসে দেখেন ঘরের জানালা ভাঙা, ঘরে থাকা পাঁচ লাখ টাকা সোনার গয়না, নগদ কুড়ি হাজার টাকা নেই। তড়িঘড়ি তারা খবর দেন আশিঘর থানার পুলিশকে। পুলিশ ঘটনার তদন্ত শুরু করলেও প্রশাসনের ভূমিকা নিয়ে বেজায় ক্ষুব্ধ এলাকার মানুষ। শিলিগুড়ি থেকে পারমিতা রায়ের রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।